আর সাজুগুজু করে এই যে বেরিয়ে পড়েছি মেলায় যাব বলে। সাজুগুজু করার পর যখনই আমি ক্যামেরাটা অন করেছি, নিজের মুখটা দেখে একটু ভয় পেয়েছি, কারণ মুখটা অনেকটা ফোলা ফোলা লাগছে। বারে বারে এদিক ওদিক ক্যামেরা করে দেখছি, কোনো সাইড থেকেই একটু রোগা লাগছে না, মানে মোটা মোটাই দেখা যাচ্ছে।
ঋষিকা এই যে
রেডি হয়ে গিয়েছে, দুজন রেডি হয়ে ঘরে তালা দিয়ে তারপরে বেরিয়ে পড়েছি। আজকে যাব, আমাদের এখানে শ্মশান মেলা হয়, যেখানে একান্ন পীঠ কালী পুজো হয়। এই মেলাটা আমাদের এখানে প্রত্যেক বছর হয়, ওই সরস্বতী পুজোর দিনই হয় লাস্ট দিন। তো ভাবলাম সরস্বতী পুজোর আগেই আগে আমরা একটু ঘুরে আসি। তো এই যে চলে এসেছি মেলার এখানে। প্রথমে এই যে মায়ের দর্শন করিনি, এটা শ্মশান কালী মন্দির। তো প্রথমে এখানে দর্শন করে তারপরে মেলার মধ্যে চলে গিয়েছি। এখনও কিন্তু মায়ের অনেকগুলো রূপ আছে যেটার দর্শন আমরা করব। তো সেটা দর্শন করার আগে একটু সমস্যায় ছিলাম, যার জন্যে আমরা আগে চলে এসেছি মেলার মধ্যে। আর মেলার মধ্যে এই যে এই দোকানপত্রগুলো এত ভালো লাগে, মনে হয় যে সমস্ত কিছু কেনাকাটা করে ফেলি, কিন্তু সম্ভব হয়ে পারে না যে মনের মতন সমস্ত কিছু কেনাকাটা করার। তো যেটুকু পেরেছি একটু কেনাকাটা করেছি। তারপর চলে এসেছি এই যে মায়ের যতগুলো রূপ আছে সেইগুলো দর্শন করতে। তো এখানে এই যে ইনি যিনি এই যে তিলক লাগাচ্ছেন, আসলে ইনাকে তো কিছু দিতে হয়। আমার কাছে একদমই খুচরো টাকা ছিল না, যার জন্যে প্রথমে ভাবলাম চলো মেলার মধ্যে গিয়ে একটু কেনাকাটা করি, তাহলে একটু খুচরো টাকা হয়ে যাবে, ইনাকে কিছু দিতে পারবো। তো পাঁচ দশ টাকা দিলেও তো ইনি খুশি হয়। তো আমার কাছে একদমই খুচরো টাকা ছিল না, যার জন্যে আগে মেলা ঘুরে এসেছি। আর মেলাটা খুব বেশি ঘুরিনি, কারণ ঋষিকার একদম ভালো লাগছিল না, বলছিল যে ভাই বোনও কেউ নেই, তো ও ওদেরকে খুব মিস করছিল, যার জন্যে মানে এক ঘুরলি কোনো রকম দিয়েই আমরা চলে এসেছি এখানে এই যে মায়েদের দর্শন করতে। তো আমারও তেমন মন লাগছিল না, ওরা থাকলে না একটু বেশি আনন্দ হয়, ভালো লাগে। তো দুজন একদম চুপচাপ মেলার মধ্যে মানে চুপচাপভাবে ঘুরছি, ওরও কোনো বায়না ছিল না যে তেমন কিছু কিনে দাও এটা ওটা। আমি ওই টুকিটাকি দুই একটা জিনিস কিনেছি, কিনে তারপরে এদিকে চলে এসেছি। আর এখানে আসলেই আমার এত ভালো লাগে, প্রত্যেক বছরই আসি, আমার খুব ভালো লাগে। এই যে প্রত্যেকটা মায়ের মুখের দর্শন করাটা, এটা একটা ভাগ্যের ব্যাপার, আমার খুব ভালো লাগে। এতগুলো রূপ আমি কোনো দিন আগে কোথাও দেখিনি। এখানে যে যেমন প্রত্যেক বছর এইভাবে মায়েদেরকে আনা হয়, এভাবে সাজানো হয়, আমার খুব ভালো লাগে। তাই ভাবলাম আমি যখন দেখছি তোমাদেরও একটু দেখিয়ে দিই, তোমরাও দেখে নেবে, তোমাদেরও ভালো লাগবে।
আজ কোনো সংসারের কাজ বাজ বা রান্না বান্না কিছুই শেয়ার করলাম না, কারণ ভেবেছি যে প্রত্যেক দিনই তো তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করতেই থাকি সংসারের, এই জন্যে আর কোনো কিছুই শেয়ার করলাম না। ব্যাস চলে এসেছি মেলায় ঘুরতে, মা মেয়ে। আর এই তোমাদের সাথে শেয়ার করেছি যেটুকু ভিডিও করেছি, খুব বেশি করেও নি। আসলে সবাই মিলে আসি যখন, তখন একটু মানে ইসের মধ্যে থাকি, মানে বেশি ভালো লাগে তখন, তখন মনে হয় বেশি বেশি মেলা ঘুরি বা বেশি বেশি ভিডিও করি। আজকে মানে কোনো রকম ঘুরেই চলে এসেছি এখানে মায়ের মণ্ডপে, এই যে মায়েদের দর্শন করতে। তো চলো তোমরাও করতে থেকো। আর মেলা ঘোরা প্রায় হয়ে গিয়েছে, এখন বাস একটু খাওয়া দাওয়া বাকি আছে। মেলায় আসবো আর খাওয়া দাওয়া করবো না তা তো হতেই পারে না। তো কিছু কিছু ফেভারিট জিনিস আছে যেটা এই মেলায় আসলে আমার খুব খেতে ইচ্ছা করে, আমার খুবই ভালো লাগে। তো চলো বন্ধুরা সবাই দেখতে থেকো। মণ্ডপ থেকে বেরিয়েই চলে এসেছি পিঠের দোকানে। আর পিঠের দোকানে এসে প্রত্যেক বছরই আমরা এই যে এই পিঠেটা খাই, এটা হচ্ছে ভাপা পিঠে। তো ভাপা পিঠেটা গরম গরম খেতে দারুণ লাগে। আর এই মেলাটা শীতের সময় হয় এই কারণে পিঠেটাও খেতে বেশ ভালো লাগে। তো আমি ঋষিকা একটা একটা করে ভাপা পিঠে খেয়ে নিয়েছি, আর তারপর চলে এসেছি রোলের দোকানে। তো এগ রোল খাবে, তো ও বাড়িতে নিয়ে যেতে বলেছে যে বাড়িতে নিয়ে চলো, এখানে দাঁড়িয়ে খাবো না, তাই প্যাকিং করিয়ে তারপর চলে এসেছি এই যে মথুরা কেকের দোকানে। তো এখানে এই যে মথুরা কেক বিক্রি হচ্ছে, এই মথুরা কেকটা খেতে এটাও কিন্তু দারুণ লাগে। তো মেলায় আসলেই প্রথমে ভাপা পিঠে, তারপর মথুরা কেক, এই দুটো জিনিস মানে খুবই ফেভারেট আমাদের, বিশেষ করে অদ্রিজার। যাই হোক, আর একটা মেলা আছে এরপর, তো ও এসে পাবে, তখন ওকে মথুরা কেক খাইয়ে দেব। তো ও হয়তো আমার ভিডিওটা দেখবে, দেখে কিন্তু মনে মনে রাগ হবে যে আমি নেই আর বম্মা এই যে মথুরা কেক কিনে খাচ্ছে। তো এখান থেকে মথুরা কেক কিনে তারপর আমরা চলে গিয়েছিলাম বাড়ি।
তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি। আর সত্যি কথা বলতে মেলায় গিয়ে খুব বেশি সময় ছিলাম না, খুব তাড়াতাড়ি চলে এসেছি। আসলে বাচ্চা কাচ্চা থাকলে, সবাই বাড়িতে থাকলে একটু মেলায় ঘুরতে সময়টা বেশিই লাগে। যেহেতু আমি ঋষিকা একা একা গিয়েছি, কোনো রকম ঘুরেছি, আর যেটা যা কেনার দরকার কিনেছি, তারপর চলে এসেছি।
ঋষিকার খুব বেশি ডিমান্ড ছিল না, ওই খাওয়া দাওয়া নিয়ে কিছু কিছু জিনিস যেরকম যেরকম বলেছে এগরোল ওর লাগবে, তো এগরোল কিনে দিয়েছি, আর মথুরা কেক, এগুলো নিয়েই বাড়ি চলে এসেছি। ও মেলাও মানে মেলাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর খায়নি, বলছে বাড়িতে গিয়ে খাবো। তো এখন এই যে বাড়িতে এসে জামা কাপড় চেঞ্জ করে বসে রয়েছি, আর এখন ওই মথুরা কেক এনেছি, ওটা একটু খেয়ে নেব। আর আর কি কি এনেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে এই দুটো জিনিস কিনেছি, মানে চারটে টোটাল। তো এই প্লেটের সাথে এই বাটি আর এটার সাথে এটা আমার খুব ভালো লেগেছে তাই কিনেছি। আমার এটা অনেক দিনের ইচ্ছা ছিল এটা কেনার, আজকে কিনলাম। আর এই যে এটা কিনেছি, বেশ ভালোই ভারী ভারী আছে এই প্লেটগুলো, সুন্দর ভারী, বাটিটাও খুব ভালো। এটা কিনেছি। আর এই যে দুটো কৌটা কিনেছি, ওই ফ্রিজে মাছ রাখতে হয়, তো মাছের জন্যে আমি দুটো কৌটা কিনেছি। অনেক সময় থাকে আমি সমুদ্রের মাছ খাই, তো তার জন্যে আলাদা, আর ওদের জন্যে আরেকটা কৌটা, দুটো কৌটা কিনেছি। তো এই হলো কেনাকাটা, ব্যাস আর কিচ্ছু না।
আজকে রাত্রে কোনো রান্না বান্না নেই, কারণ ভাত রয়েছে অনেকটাই, কারণ দুপুরবেলায় বরমশাই খায়নি, এক জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেই ভাতটুকু রয়েছে। আর রাত্রে ও বেশি একটা খায় না, অল্প খায়, এই জন্যে যেটুকু ভাত আছে আমাদের দুজনের হয়ে যাবে। আর আমিও খুব বেশি খাবো না, কারণ হচ্ছে একটু কেক, মানে মথুরা কেক, তারপর ওই পিঠে খেয়েছি, আর ঋষিকা এগরোল খেয়েছে, ও বলছে যে ও রাত্রে আর খাওয়া দাওয়া করবে না, এই জন্যে আর রান্না বান্নার কাছে আর যাচ্ছি না। এখানে বসে ঋষিকা একটু লেখছে আর আমিও সাইডে বসে রয়েছি। আর চলো আর কোনো কাজ বাজ নেই, কী বা শেয়ার করব, ভিডিওটাও এখন শেষ করছি। তো ফিরে দেখা হবে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো।